আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বরাবর আমরা চলে আসলাম আবারও আজকে সেরা সেরা জাতমানের হাই পার্সেন্টের খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। কুরবানির বাজারেও এই গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক আজকে দেখতেছি বরাবর মতো শাওন ভাইয়ের কালেকশন, বেশ কিছু গরু থরে থরে সাজানো আছে। মোট কত পিস গরু কেমন দামে বাচ্চা বিক্রি করবে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা তথ্য পাবেন। আর অবশ্যই বর্তমানে কুরবানির উপযোগী গরুর দাম দর বা বেচা বিক্রি নিয়ে বেশি আমরা ভিডিও করতেছি। তবে কুরবানির ফাঁকে ফাঁকে কিন্তু খামার উপযোগী গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। কেমন দাম চাচ্ছে, কেমন বেচা বিক্রি হবে সম্পূর্ণ তথ্যটুকু থাকবে আজকে। দর্শক বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদের অবস্থানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলি। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কত পিস গরু দেখাবেন?
ভাই আজকে দেখাবো 13টা ভাইয়া।
13টা। যেহেতু কুরবানির বাজার বর্তমানে, এই গরুগুলোর কেমন চাহিদা ভাই এখন?
ভাই চাহিদা তো ভরপুর, মানে কালেকশন করা যাচ্ছে না ভাইয়া।
কালেকশন করা যাচ্ছে না, দাম দর কেমন আছে বর্তমানে?
ভাই আজকে একদম সীমিত দামে বিক্রি করে দেবো ভাই, কারণ এটা ঈদের শেষ হাট।
একেবারে এটাই জয়পুরহাটের শেষ হাট, পরবর্তী একটা আছে পাঁচ বিবিতে, সেটা কেমন হবে জানি না, তবে এটাই শেষ হাট যেহেতু মঙ্গলবার, তো আজকে এটাই শেষ হাট।
ঈদের শেষ। হ্যাঁ হ্যাঁ, 5 বিবিতে তো ওখানে বেচা কিনা হয়তো হবে না ভাই, কারণ সেদিন শেষ কোরবানি।
আজকে তারিখ হলো 31 মে 2025। তো শুরুতে দেখতেছি সেরা জাত মানে রাতি পাকড়া প্রিন্টের বা পাকিস্তানি প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা। ভাই বয়স কেমন আছে এই গরুগুলোর?
10 মাস হবে ভাইয়া,
10 মাস বয়স। দর্শক বয়সে আছে 10 মাস, চমৎকার সাইজ মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
75 চাওয়া দাম ভাইয়া।
চাওয়া দাম দর্শক 75,000। জানি না নয়েসের মধ্যে দাম দর শুনতে পাচ্ছেন কিনা, কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাইয়া।
ওকে দর্শক এই যে দেখেন চমৎকার প্রিন্ট, এক কথায় অসাধারণ কালার প্রিন্টের রাখি পাখরা প্রিন্টের এটা গরু। মাথাটা একটু ঘোরা দেন দেখি ভাই,
এই যে ভাই মাথা,
লুকটা দেখেন দর্শক, পুরাই অ্যাগ্রেসিভ একটা মাথার প্রিন্টটা আছে, চমৎকার গলা কম্বল। হাট সেরা কালেকশনগুলোই বরাবর শাওন ভাইয়ের কাছে থাকে, তবে দাম দর চাওয়া 75,000, কথা বলে নিতে পারবে ইনশাআল্লাহ। পরবর্তী পুরো ভিডিওটা দেখলে আপনারা বাকি অংশটুকু কিভাবে কিনতে হয় যোগাযোগ নাম্বারটা আমরা দিয়ে রাখবো। আগে গরুগুলো একটু দেখাই ভাই, পরবর্তীতে দেখাবেন। এটা কি ভাই, ব্রাহ্মা না শাহীওয়াল?
এটা ব্রাহ্মা ভাইয়া।
ক্রস ব্রাহ্মা তাই না?
দর্শক শুধু বলে ব্রাহ্মা ব্রাহ্মা, এটা আজকে দেখে নেন ভাইয়া, কান মাথা নাভিটা দেখেন তাহলে হবে ভাইয়া।
একেবারে দেখাই দেবো আজকে দর্শক। তো দর্শক আপনারা সবাই বলেন ব্রাহ্মা দেখবেন, ব্রাহ্মা দেখবেন। এই যে ব্রাহ্মার মাথার শেপটা দেখেন, আর এটা মাথাটা একটু দেখাবো, একেবারে ছোট্ট একটা মাথা, একেবারে ছোট্ট ফুটবলের মতো মাথা আছে। আর গলা কম্বল নাভি কোনো অংশ কিন্তু কম না এই বাচ্চাটাও, যা থাকে শাওন ভাইয়ের কাছে সেরা সেরা জাতমানের বাচ্চাগুলোই থাকে মাশাআল্লাহ। এই যে চামড়ার লুজ দেখেন প্রত্যেকটা জায়গাতে। শাওন ভাই এটা তো মোটামুটি বেশ ভালো পার্সেন্টের বাচ্চা, তো এটা কেমন দাম দর হলে বেচা বিক্রি করা যাবে?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এটা চাইলে তো অনেক চাওয়া, 85 দাম ভাই ফিক্সড একদম, একদম
একদম 85,000 ফিক্সড রেট। বয়স কেমন আছে শাওন ভাই?
এটা 5 মাস হবে
5 মাস করে বয়স। দর্শক ক্রস ব্রাহ্মা, 5 মাস বয়স, 85,000 টাকা ফিক্সড রেট। নাভি কম্বল সব দিক দিয়ে ভালো আছে, আর মাথাটা কিন্তু চমৎকার মাথা আছে মাশাআল্লাহ। পরবর্তী কি ভাই এটা?
ভাই। এই দুইটা আছে ভাই, এই দুইটা লটে,
হ্যাঁ, এই দুটা লটে। দর্শক এই যে গির দেখাবো আপনাদেরকে একটু। এটা হলো নেপালি গির, দুটাই নেপালি গির।
দুইটাই ভাইয়া।
চমৎকার নাভি, গলা কম্বল সব দিক দিয়ে দর্শক এই যে এক কথায় অসাধারণ বাচ্চা। হাটে জায়গা কম, দেখাতে পারতেছে না। একটু ওইটা দেখে ভাই, এটা দেখে ঘোরায় দেন, ঘোরায় দেন, ঘোরায় দেন। এটাও একটা নেপালি গির বাচ্চা। শাওন ভাই, গিরের বয়স কেমন এগুলো?
ভাই এগুলো 10 মাস প্লাস হবে।
এটা গুজরাটি গির নাকি? সেই বিশাল ভাই।
কান দেখেন ভাইয়া।
দর্শক এটা কি একটা কান তো নয় যেন, গলা কম্বলের চাইতে কান বড়, চমৎকার কান। দর্শক এই যে দেখেন পুরা একটা এক হাতের মতো কান আছে মাশাআল্লাহ, চমৎকার সাইজ। ওকে শাওন ভাই, এটা কি জোড়া দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই জোড়া ভাই 85 চাওয়া ভাই, 1,85,000।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন ভাই? 1,85,000 জোড়া দাম দর চাওয়া। দর্শক জানি না কেমন দেখতে পাচ্ছে, তবে এক কথায় অসাধারণ একটা বাচ্চা, জায়গা কম, দূর থেকে দেখাতে পারতেছে না। দর্শক দেখেন একটা লুক দেখেন, এটা আর এটা নাকি? বয়সে কত বললেন ভাই এটা?
1,85,000 চাওয়া দাম।
1,85,000 চাওয়া দাম। বয়স কেমন?
বয়স এগুলো 8 থেকে 10 মাস।
8 থেকে 10 মাস। ধরেন আমার দুইটা নেওয়ার সামর্থ্য নাই, আমি একটা চাচ্ছি, এই ভালো নেপালটা চাচ্ছি, কত নেবেন এটা?
তাহলে কম বেশি দাম, কম বেশি কথা বললে কম বেশি আসবে।
কম বেশি হলে নেওয়া যাবে নাকি? যার একটা লাগবে স্ক্রিনশট পাঠালে হয়ে যাবে।
হ্যাঁ ভাই
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, ইনশাল্লাহ দাম দর বলে দিবে কোনটা কত দাম সিঙ্গেল নিতে চাইলে। তাহলে আমরা দুইটা চমৎকার বাচ্চা দেখলাম নেপালি গির। ওকে, একটা ব্রাহ্মা দেখেছি, একটা পাকিস্তানি শাহীওয়াল দেখছি, আর এই পাশে দেখলাম আমরা দুইটা শাহীওয়াল বাচ্চা,
একবার হাই পার্সেন্টেজ ভাই।
একেবারে হাই পার্সেন্টের শাহীওয়াল বাচ্চা না? ওকে দর্শক এই যে দেখেন মাজার শেপগুলো দেখেন, চমৎকার মাজার শেপ আছে। সরাই দেন ভাই, সরাই দেন,
এই ওরাই গরু বেচেছে না, তুই 7টা গরু নিয়ে আসছে, 70,000 টাকা লস করবো ওরা গরু বেচে।
সরে দেন, সরে দেন। মাশাআল্লাহ দর্শক চমৎকার, একবারে সেরা মানের। ভাই এই জোড়াটার বয়স একটু বলে দেন।
এটা ওই 8-10 মাস হবে ভাই, একটু কম বেশি
8 থেকে 10 মাস। এটা কি জোড়া না সিঙ্গেল ভাই?
জোড়া ভাই, এই দুটা জোড়া এই জোড়াই ভাই, আমার কিনা জোড়া আছে, জোড়াই চাওয়া।
একটু তো 19-20 হয়ে গেল। জোড়া কিনা আছে, জোড়ায় চাওয়া নাকি? ওকে, জোড়া কত যাচ্ছেন?
ভাই এই চাওয়া দাম 90, 1,90,000।
1,90,000 চাওয়া দাম। দাম দর করার সুযোগ তো প্রত্যেকটা গরুতে থাকবে, শুধুমাত্র ব্রাহ্মাটা ফিক্স নাকি?
অবশ্যই আছে ভাই, অবশ্যই। হ্যাঁ ব্রাহ্মাটা
ব্রাহ্মাটা ফিক্সড, বাকিগুলো দাম দর করার সুযোগ আছে। দর্শক একটা পিওর লাল কালার, একটা ব্রাউন কালারের মধ্যে চমৎকার সাইজের দুইটা ষাঁড় গরু দেখালাম আপনাদেরকে আমরা, শাহিওয়ালের বাচ্চা। নাভি কম্বল কোনো অংশে কম নাই। যদি একটা নিতে চাই স্ক্রিনশট পাঠাবে, একটু স্ক্রিনশট দেওয়ার জন্য একটু ভালো করে দেখাই।
জি অবশ্যই। হ্যাঁ ভাই
এটা হলো একটা, আর এই পাশে আরো একটা লাল, এই জোড়াটা শাহিওয়ালের জোড়া। যাদের লাগবে স্ক্রিনশটে বলে দেবেন যে ভাই শাহীওয়াল জোড়ার এই গরুটা কেমন, সিঙ্গেলে কত দাম দর। আর যারা এখন পর্যন্ত আমাদের কাছে গাড়ির জন্য ফোন দেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, গাড়ির ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। যে যেখান থেকে বা আপনার যে অঞ্চল থেকে দেখতেছেন না কেন, গাড়ি কত ভাড়া পড়বে সেই একটা কথাবার্তা বলে এজেন্সির সাথে আমরা ভাড়ার একটা ভিডিও করেছি, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন। শাওন ভাই, পরবর্তী কোনগুলো দেখবো ভাই? দর্শক, শাওন ভাইয়ের বাকি গরুগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, গলা কম্বল নাভি চমৎকার। ভাই এটা শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ, শাহীওয়াল কিছুটা নেপালির
কিছুটা নেপালির পার্সন আছে না? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া দাম 85, এক দাম পড়বে 76।
একদম ৭৬,০০০। বয়সে একটু আইডিয়া দিবেন হালকা করে।
8 থেকে 10 মাস হবে।
৮ থেকে ১০ মাস, তাহলে এটা ৭৬,০০০। পরবর্তীটা কি ভাই? একটু শুকনা টাইপ, শাহীওয়াল, মোটা করার জন্য পারফেক্ট।
এটা শাহীওয়াল ভাইয়া, একদম পারফেক্ট ভাইয়া।
ওকে, কেমন বয়সের ভাই এটা?
এইটা 5 থেকে 6 মাস হবে, 6 মাস একবার ফিক্স 68,000।
৫ থেকে ৬ মাস। একবারে ফিক্সটা বলে দেন তো। ৬৮,০০০ টাকা ফিক্স। তারপরেও মোটের উপর নিলে কিছু কথা বলা যাবে। দর্শক, এই যে গলা কম্বল দেখেন, আর এই একটা বাচ্চা, এটা হলো নেপালি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
গলাটা উঠে দেন, উঠে দেন। দর্শক, এই যে দেখেন গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা কম্বল এবং নাভি, আর পার্সেন্ট ফুল একটা বাচ্চা। আর শাওন ভাইয়ের কাছে মানে পার্সেন্ট আলা বাচ্চা থাকবে, এটা স্বাভাবিক। শাওন ভাই বয়স কেমন আছে এটা?
এটা এই 7-8 মাস হবে ভাই, এগুলা 7-8।
ওকে, সিঙ্গেলে কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম চাইলে অনেক চাওয়া, 95 ভাই। এটা নিলে একবারে দাম পড়বে 85,000 টাকা, 85।
একবারে ৮৫,০০০ টাকা না দর্শক, একেবারে দাম দর ৮৫,০০০ টাকা। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করলে পাচ্ছে।
জি ভাই অবশ্যই।
আপনার ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম। আর আমার নাম্বার 01917032687।
ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে অবশ্যই।
দর্শক, আজকের মতো বিদায় হচ্ছে, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।